সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখাবো পদ্মার চর, টি বাঁধ পদ্মার চর, রাজশাহীর একটি পর্যটন জায়গা, যা শুক্রবার সহ সারা সপ্তাহে বিকেলে অনেক দর্শনার্থী এখানে দেখতে আসে। এর সৌন্দর্য আসলে রাজশাহী শহর রক্ষা বাঁধ এটাকে বলা হয়, টি বাঁধ। এখানে দূর দূরান্ত থেকে রাজশাহী যারা আসে তারা মূলত এখানে আসার জন্য মানে মরিয়া হয়ে থাকে যে কখন এখানে যাবে, সৌন্দর্যটা উপভোগ করবে। দেখতে পাচ্ছেন আমরা এই টি বাঁধ থেকে ওপারে কাশবন নামের একটি জায়গা আছে, চর, যে চরটাতে অনেক সুন্দর সুন্দর কাশফুল ফোটে। তো আমরা যাচ্ছি একটু অসময়ে, কখন যেন বেলাটা ডুবু ডুবু ভাব হয়ে আছে, ডুবে যায় এমত অবস্থা। দেখতে পাচ্ছেন একটি আঙ্কেল আর আন্টিও আমাদের সঙ্গে যাচ্ছে, সেই সঙ্গে কিছু আপুরাও আছে, বড় ভাইয়েরা। দেখছেন মেশিন জোড়া হয়ে গেল, এক স্টার্ট হয়েছে আর কি। আমরা রওনা দিলাম, সবাই দোয়া করবেন আমাদের জন্য। চললাম আমরা সেই চরে, যাতে এখান থেকে পনেরো বিশ মিনিট সময় লাগবে বলছে, কারণ নদীপথ টানতে একটু কষ্ট হচ্ছে, চরম পরিমাণে বাতাসের ঢেউ, এই ঢেউয়ের তালে নৌকাটা যেতে একটু কষ্ট হবে, সময় লাগবে। তাই বন্ধুরা, এত সুন্দর জায়গা যদি না আসতাম তো অনেক মিস করতাম। ভালো লাগছে এটাই যে রাজশাহীতে এসে কয়েকটা দিন সময় এখানে কাটাতে পারছি, দেখতে পাচ্ছি, আপনাদের মাঝে কিছু কিছু জিনিস তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আমার কিছু সহকর্মী বন্ধুরা, তারাও কিছু ছবি তুলে রাখছে, স্মৃতির ফ্রেমে বন্দি করে রাখবে তারা, সেই সঙ্গে সেলফি তুলে ধরেছে। বন্ধুরা, না ঘুরলে আসলে কোনো কিছু দেখে শুনে ভালো লাগে না। আসলে সেটা মোবাইলের যুগ, আসলে নিজের চোখে দেখলে যে কতটা ভালো লাগে সেটা আসলে এখানে আসলে ফিল করা যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, অনেক দূর এখনও, আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে আসছে। আঙ্কেলও দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে দেখছেন তার দূরের সেই দৃশ্যটা দেখা যাচ্ছে কিনা। তবে খালি চোখে দেখা একটু মুশকিল, জুম করলে দেখা যাচ্ছে যে দূরে ওখানে অনেক লোকজন, দোকানপাট, চরের ওপারে অনেক সুন্দর জায়গা। শুনেছি নাকি ওখানে মোটরসাইকেল যোগে দশ বিশ কিলো দূরে নিয়ে যায়, ঘুরে ঘুরে দেখানো যায়, এমনটি দৃশ্য আছে ওখানে। তেমনই আগ্রহ তালে যাচ্ছি আমরা, কিন্তু হয়তো আমরা ওখানে রাত্রে ভালো একটা কিছু দেখতে পারবো না। দেখেন আর যাতে যাতেই শহরের বাতিগুলো জ্বালিয়ে দিয়েছে রাজশাহী, সেই শহরের সৌন্দর্য। আমরা এই যে ইতিমধ্যেই প্রায় পাওয়া পাওয়া হয়ে এসেছি, আর এক দুই মিনিটের মধ্যেই পেয়ে যাব।
অনেক বিশাল বড়।
বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন সেই সুন্দর
এদিকে বড়
এই সেই চর। আসলে যে সামনে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক কাশফুল আছে এর অপরেই, কিন্তু আসলেও নিজের থেকে আমার ফোনটার কথা একটু বেশি মনে পড়ে গেল, যার জন্য ওই দিকে আর আগানোর চেষ্টা করলাম না। তবে বন্ধুরা অনেক বালু এখানে, শুধু বালু, চর না মানেই বালু, একদম ভরাট বালু দেখতে পাচ্ছেন। তবে অন্য যে কোনো সময় যদি আসি তাই ভিডিওটুকু ধরে তোলার একটু চেষ্টা করব, আপনাদের দেখাবো, এমনটি আমার আশা। সামনের দিকে গিয়ে দেখছি যে মোটরসাইকেলের আলো দেখতে পাচ্ছেন, এনারা বিভিন্ন যাত্রী নিয়ে তারা ওইদিকে যাচ্ছে। তবে কেমন জানি ভাষা একটু বলতে গেলে খারাপ লাগে, জোড়ায় জোড়ায় কেমন জানি জোড়ায় জোড়ায় আফা আর আফা আর ভাইয়ারা, এই আফা ভাইয়ার জন্য আর কি রাজশাহী শহরটা একটা কেমন যেন লাগে। এক আফা আর এক আপু ছাড়া এই শহরে মানে না দেখলেই নয় এমনটি আর কি। বন্ধুরা আমরা আবার ফিরতি পথে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে সেই রাজশাহী শহরের সৌন্দর্য। আর অনেক রাত হয়ে আসছে আসলে, দেখতে পাচ্ছেন আলো ঝলমলে, মনে হচ্ছে দেখেন রাজশাহী শহরের আলো এসে নদীর বুকে পড়ছে। কি নীলাভ পানির বুকে ভেসে চলা এই নৌকা করে কি যে ভালো লাগছে আসলে বলে বোঝানো মুশকিল, অনেক ভালো লাগছে। সেই সঙ্গে এখানে টি বাদে রাতে অনেক মজার মজার সব আয়োজন চলে, যে আয়োজনগুলো দেখলে অনেক ভালো লাগে। দূর দূরান্ত থেকে মানুষরা এসে এই পদ্মার পাড়ে চিত্ত আর নদীর পানির যে বাতাস, পদ্মার পাড়ের যে বাতাসের একটা পানির স্বাদযুক্ত, চিত্ত স্বাদযুক্ত আবহাওয়া, এই আবহাওয়া দর্শন করে। আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাবো। আর এই যে মনে হচ্ছে মেলার কথা চলছে, দেখছেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন। যে আমরা চলে এসেছি পদ্মার পাড়, রাজশাহীর সেই পদ্মার পাড়ে চলে এসেছি। সেই সঙ্গে এখানে আরেকটা জিনিস দেখে ভালো লাগলো বন্ধুরা, নামতেই কিছু গানের সাউন্ড গলায় আসলো, যন্ত্র বা তবলা এরকম লাগছিল, কিন্তু সামনে এগোতেই দেখি আঙ্কেলকে পার করে দিলাম আমি। আসলে তাদের নামতে খুবই কষ্ট হচ্ছিল, আমাকে বললো যে বাবা একটু সাহায্য করো। ওনারা খুব ভালো মানুষ, ভালো ছিলেন। এই যে গান বাজনা শুরু হয়ে গেছে এখানে, তারা খুবই মজা করছে আসলে। এরা এনারা সবাই রাজশাহীর স্টুডেন্ট, বিভিন্ন কলেজে লেখাপড়া করে ওকে।